Kedarnath Badrinath ভ্রমণ সিরিজের গত চতুর্থ পর্ব শেষ করেছিলাম কেদারনাথের পথে যাত্রার শুভারম্ভ দিয়ে। মন্দির থেকে আমরা পিছিয়েছিলাম প্রায় আঠেরো কিলোমিটার রাস্তা। তারপর বাধ্য হয়ে নেমে এসেছিলাম, কারণ পায়ে হেঁটে আমাদের আর উপরে ওঠা হয়নি। কিন্তু হঠাৎ করেই এরকম সিদ্ধান্ত কেন, জানাবো আপনাদের পর্বের শুরুতেই। এবং তার সঙ্গে আরও একটা কথা আজকে বলতে চাই, আজকের পর্বে কোনো অংশ একটা মিনিটও একটা সেকেন্ডও স্কিপ করে যাওয়ার মতো নয়। প্রথম থেকে শেষ পুরোটা দেখুন। আজ আপনাদের সাথে নিয়ে দর্শন করব বাবা kedarnath mandir.
বাধ্য হয়ে করতে হলো ঘোড়া, মানে মানুষে আর ঘোড়াতে এত ঠেকাঠেকি, এত মেলামেশা, তো মানে হাঁটা সম্ভব হচ্ছে না। একদিক দিয়ে ঘোড়া আসছে, একদিক দিয়ে ঘোড়া যাচ্ছে, আবার একদিক দিয়ে পালকি যাচ্ছে, একদিক দিয়ে পিট্টু যাচ্ছে, আবার একদিক দিয়ে মানুষ যাচ্ছে, একদিক দিয়ে মানুষ নামছে। মানে এইটুকু রাস্তা কোথাও কোথাও চওড়া, মানে যাওয়া সম্ভব? আর রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়, মোটেই ভালো নয়, মোট ভালো নয় বললেই চলে। তো তার জন্য আর উপায় না দেখে, কারণ এরভাবে যদি হাঁটতে থাকি মানে গতি থেমে যাচ্ছে, গতি বাড়াতে পারছি না, যখনই গতি বাড়াতে আসছি ওই হাঁটিয়ে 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 ঘোড়া নিয়ে চলে আসছে, মানে এরকম একটা সমস্যা হচ্ছে। তো এই জন্য আর কি বাধ্য হয়ে ঘোড়া নিলাম। আমাদের তিন হাজার টাকা করে পড়লো, যেটা গভর্নমেন্ট রেট সেটাই। আচ্ছা, আপনারা যদি নিচে ভিড় দেখেন, মানে যেখান থেকে আমরা গভর্নমেন্ট রেটে আমি যখন যেটা দেখালাম আগে, যে ওখান থেকে ঘোড়া পেয়ে যাবেন, তাহলে আমি বলবো একটু সামান্য এগিয়ে আসুন। তো সামনে উঠে এলে দেখতে পারবেন কিছু ঘোড়া চালকের হাতে এসে, আমাদের স্কুল কলেজে যেমন I card দিত না, আমরা গলায় ঝুলিয়ে যেতাম, ওরকম জিনিস। তো ওদের কাছ থেকে কিন্তু করলে মানে ওটাই হচ্ছে গভর্নমেন্ট রেটে ঘোড়া পাবেন ওদের কাছ থেকেই, পারচেজ সমেত একদম, মানে আপনি নিশ্চিন্ত, আপনার কোনো আর চিন্তার কিছু কারণ নেই। এরপরে যত উঠবেন, মানে ভাবেন যদি যে না এটুকু হেঁটে চলে যাবো, ওপরে গিয়ে যদি কষ্ট হয় তখন ঘোড়া করবো, যত আগে যাবেন ওই তিন হাজার টাকা রেটের ওপর কিন্তু ঘোড়ার দাম বাড়তে থাকবে, মানে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার এরকম হবে। মানে তখন ওরা বুঝে যাবে যে আপনার কিছু করার নেই, আপনি হাঁপিয়ে গেছেন, এবার আপনাকে ঘোড়া নিতেই হবে। এটা হচ্ছে ব্যাপার। মানে এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমরা আবার একটু অনেকটা প্রায় এক এক কিলোমিটারের মতো হবে পিছিয়ে গেছিলাম, নেমে গেছিলাম ঘোরার জন্য, কারণ বললাম আগে যে এইভাবে চলা সম্ভব নয়। আর এখন আপনারা দেখলে বুঝতে পারবেন পুরোপুরি চিত্রটা অন্যরকম। মানে যেটা শুনেছিলাম বা যেটা জানতাম যে আগে মানুষ বেশিরভাগ যেত হেঁটে, সত্তর ভাগ যেত হেঁটে, তিরিশ ভাগ হয়তো পালকি পিট্টু ঘোড়ায় চড়ে যেত। এখন আশি ভাগ যাচ্ছে মানুষ ঘোড়ায় চড়ে, তারপরে বাদ বাকিটা আশেপাশে তীর্থযাত্রীদের গায়ে যা ঠোকাঠুকি হচ্ছে, পা লেগে যাচ্ছে, মানে এটা আমি উপলব্ধি করতে পারছি, কারণ তখন আমি এটা ফিল করছিলাম।
সোনপ্রয়াগে যে বোতলটা কিনবেন এক লিটার জলের বোতল তিরিশ টাকায়, এখানে সেটা চল্লিশ টাকা। ওপরে শুনলাম আবার নাকি ষাট টাকা হয়ে যাবে। এখানেও খাবারের দাম বেশ ভালোই, দশ টাকার বিস্কুট কুড়ি টাকা, দশ টাকার ফুটি কুড়ি টাকা, বোতল তো বললামই। এই হচ্ছে ব্যাপার। সব থেকে অবাকজনক যেটা লাগলো, পালস নিলাম, পালস লজেন্স, লজেন্স শেষ হয়ে গেছিলো, লজেন্স কিনলাম, পালস পাঁচ টাকায় দুটো। এবার ভাবুন তাহলে কীরকম দাম উপরে, সব জিনিসের দাম, সব জিনিসের অত্যাধিক দাম। আস্তে আস্তে কিন্তু ওয়েদার অনেকটাই খারাপ হয়েছে আগের থেকে। এখন ওই ধরুন সাড়ে এগারোটা বারোটা বাজছে, না বারোটা বেজে গেছে মনে হয়, সনাতন তো বারোটা বেজে গেছে মনে হয় না? আচ্ছা আচ্ছা। তাতেই দেখুন ওয়েদার কীরকম একটা হয়ে গেছে, মেঘলা মেঘলা। আর এর মধ্যেই আবার মাঝে মাঝে আকাশে তাকালে দেখা যাচ্ছে চলন্ত হেলিকপ্টারের বিশ্রাম নেই, সকাল থেকে চলছেই। মানে এই ধাক্কা ধাক্কিটা হতো না জানেন তো, মানে এত ট্যুরিস্ট চলে এসছে এই সময়, জুন মাস অব্দি এরকম থাকবে, এই জন্যই প্রবলেমটা। একটাই রাস্তা, তার মধ্যে এত কিছু। সাইড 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 সাইড, এই এই দেখো, এই দেখো, দেখেছেন? এই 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 এটা তো তো অল্পের মধ্যে হলো। আকাশের অবস্থা খুব খারাপ, যদি সন্ধ্যেবেলায় বৃষ্টি নামে আজ হয়ে গেল মন্দির দর্শন। আমাদের কেদারনাথ যাত্রা কমপ্লিট হলো ভীমবালি পর্যন্ত।
কেদারনাথ যাত্রায় আগে রাস্তা ছিল ষোলো কিলোমিটার, কিন্তু দু হাজার তেরো সালে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ায় রাস্তাঘাট ভেঙে নষ্ট হয়ে যাওয়ায় এখন যে নতুন রাস্তা তৈরি করা হয়েছে, যেখান দিয়ে এখন আমরা যাচ্ছি, এই রাস্তা আগের তুলনায় প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার বেশি। তাহলে বলাই যায় যে এখন কেদারনাথ যাত্রায় মোট রাস্তা প্রায় একুশ থেকে বাইশ কিলোমিটার। আমরা এলাম ডান দিকে, বাঁদিকে আরও একটা রাস্তা চলে গেছে, তবে সেটা যথেষ্ট খাড়াই। এই রাস্তা যদিও একটু ঘুরপথ, তবে ওর মতো অত খাড়াই নয়। ঘোড়ায় চড়ে টানা দু ঘন্টা আসার পর আমাদের প্রথম বিরতি ব্রিজ পার করে রাস্তার ধারে একটা ছোট্ট দোকানে। আমি আর সনাতন দা দুজনে নিলাম এক প্লেট করে গরম গরম ম্যাগি। চাইলে ভাত, ডাল, সবজিও পাবেন, অবশ্যই নিরামিষ। আবার শুরু হলো আমাদের যাত্রা। এখনও আমরা কেদারনাথ মন্দির থেকে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে। আগের থেকে ওয়েদার এখন সামান্য খারাপ, অল্প অল্প বৃষ্টি পড়ছে।
যতই হোক ঝিরঝিরে বৃষ্টি, যতই থাকুক আকাশ মেঘলা, তীর্থযাত্রীদের মনে সেই নিয়ে নেই কোনো হতাশা, সব কিছুকে এক নিমেষে করছে অবহেলা। বেস ক্যাম্প থেকে আমরা রয়েছি আর ওই চার সাড়ে চার কিলোমিটার দূরত্বের মধ্যেই। সবার মুখে একটাই কথা, হরে হরে মহাদেব, হরে হরে মহাদেব। আর আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু কমেন্ট তো করতে হবে নাকি? কমেন্ট কোথায়? আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, কারণ ওই একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আমার আগামীর পথ চলাকে আরও সুসজ্জিত করবে। এখনও ওই ওপরে উঠবো সবচেয়ে টপে। মাঝে মাঝে দেখছি বেশ কিছু তীর্থযাত্রীকে মানে শ্যাওলা পড়া পাথর ভেঙে গেছে, জল পড়ছে তার মধ্যে দিয়ে শর্টকাটের জন্য অ্যাপ্লাই করছে। মানে কি দরকার আপনার? একটু সময় বেশি লাগবে, একটু কম লাগবে, এই তো ব্যাপার। ও সনাতন দা, রোদ উঠছে, রোদ উঠছে। সনাতন দা কিন্তু পুরো স্ট্রিক্টলি রুলস ফলো করছে। ঘোড়া যখন উপরে উঠছে সামনের দিকে ঝুঁকছে, ঘোড়া যখন নামছে পেছন দিকে ঝুঁকছে। না, এটা দরকার আছে। এই মুহূর্তে আমরা যে রাস্তা দিয়ে উঠছি সব থেকে চড়াই রাস্তা এইটাই। ঠিক আছে,
কেদারনাথ মন্দিরের প্রায় পাঁচ কিলোমিটার আগে থেকে কিন্তু থাকার জন্য আপনারা টেন্ট মানে তাঁবু পেয়ে যাবেন। তবে এখানে কেউ থাকে না, প্রত্যেক তীর্থযাত্রী কিন্তু ওপরে উঠে আসে, কারণ এখান থেকে মন্দির পর্যন্ত কিন্তু আপনাকে যখনই দর্শন করুন না কেন আবার সেই পাঁচ কিলোমিটার উপরে হেঁটে উঠে আসতে হবে। অবশ্য চাইলে ঘোড়া করেও উপরে উঠে আসতে পারেন। নিচের দিকে যখন তাকাচ্ছি মনে হচ্ছে যেন কত নিচ থেকে উপরে উঠে আসছি, রাস্তা আর কতটা বাকি। আবার যখন ওপরের দিকে দেখছি প্রকৃতি, পাহাড়, কোনো শুভ শক্তি যেন বলে উঠছে রাস্তা এখনো ঢের, সময় শুধু দিচ্ছে ফাঁকি। তাই শরীর ও মনে যতই কষ্ট, ক্লান্তি, জ্বালা, যন্ত্রণা থাকুক না কেন, এই সবুজ প্রকৃতি, পাহাড়, এর যে মেলবন্ধন, এ যেন এক নিমিষেই সবকিছু দূর করে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
কিছুতেই কিছু শান্তি নেই, না আছে ভিড় রাস্তা হেঁটে শান্তি, না আছে ঘোড়ায় বসে শান্তি, পুরো ব্যথা হয়ে গেল। যাক, যাই হোক, আমরা বাবা কেদারনাথের দরবারে এসেছি। এখন যতই ব্যথা হোক সব ব্যথাই লাগবে, একটু অন্যরকম। वो किधर के आगे गया না, খা জল খা।
সমাপ্ত হলো আমাদের কেদারনাথের পথে যাত্রা। ঘড়িতে তখন চারটে বেজে পনেরো মিনিট। ঘোড়া এসে আমাদের নামিয়ে দিল বেস ক্যাম্পের ঠিক আগে।
ব্যাস আমাদের যাত্রা শেষ। মন্দির আর মাত্র দেড় কিলোমিটার। আমাদের ঘোড়া অনেকটা নিচে নামিয়ে দিয়েছে, বলেছিল বেস ক্যাম্পে নামাবে। এই দেখুন আমার পেছনে gmvn Nandi base camp, এখানে নামার কথা ছিল, এখানে নামানোর কথা ছিল, তো অনেকটা নিচে নামিয়ে দিয়েছে। মোটামুটি প্রায় ছশো মিটার হেঁটে আসতে হলো। এটা খাড়াই রাস্তা, এরপরে যে রাস্তাটা পাবো সেটা কিন্তু একদম প্লেন, আর এরপরে কিন্তু কোনো ঘোড়া যায় না। আপনাদের হয়তো অনেকেই বলবে কেদারনাথ মন্দির অবধি, কেদারনাথ মন্দির মানে কিন্তু বেস ক্যাম্পের লাস্ট পর্যন্তই। সব ঘোড়াই কিন্তু আপনাকে এখানে নামিয়ে দেবে, এখান থেকে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে মন্দির পর্যন্ত। আর আপনাদের তো আসার সময় দেখালাম দুধারেই রয়েছে প্রচুর ক্যাম্প, টেন্ট, তো আমরাও নেবো আর কি, আমাদের কিছু বুক করা নেই, আপনি তো জানেন অলরেডি কিছু বুক করা আসেনি কোনো জায়গারই কিছু।
ছোটো মন্দির অবধি পৌঁছোই, তারপরে টেন্ট বা ক্যাম্প যা হোক একটা নিতে হবে। ঠান্ডা আছে ভালোই। ঘোড়ায় অসুবিধা বলতে হাঁটুর খুব, মানে হাঁটু সামলে আপনাকে বসতে হবে। মানে ঘোড়া যখন তখন কিন্তু মানে এদিক ওদিক করছে তো হাঁটুতে লেগে যাওয়ার সম্ভাবনা প্রবল। আমারও মোটামুটি লেগেছে বার ছয় সাত, সনাতন দারও লেগেছে। তো একটু হাঁটু সামলে বসবেন, আর কিছু নেই এমনি। ব্যাস, এরপরে কিন্তু রাস্তা একদম সমতল, আর অত খাড়াই নেই।
ঠান্ডা কিন্তু বেশ ভালোই রয়েছে। জুন মাসের মাঝামাঝি সময় এতটা আশা করা যায় না। যাই হোক, এরপর রুম খুঁজে পাওয়াটা ছিল আমাদের প্রধান কাজ, কারণ একসাথে যে পরিমাণ তীর্থযাত্রী এসেছে রুমের সাথে দাম করবে ওঠানামা। বুঝে উঠতে পারছি না দেবো যে এবার কোথায় হানা।
দেখুন মন্দিরে যাওয়ার একবার লাইনটা দেখুন, কি ব্যাপক পরিমাণে ভিড় হয়েছে। ওই যে মন্দিরে দেখা যাচ্ছে চূড়া, সনাতন দা লাইনে দাঁড়িয়েছে, কিন্তু কোথায় দাঁড়িয়েছে সেটাই এখন দেখার বিষয়। সকাল আটটা বেজে পঁচিশ মিনিট, কারণ এতটাই লাইন হয়েছে এখন, তার কারণটা হচ্ছে যে পুজো দিয়ে আবার সবাইকে নেমে যেতে হবে। আজকে যাদেরকে দেখছেন যে লাইনে দাঁড়িয়ে আছে তারা কিন্তু গতকাল এসছে, আর আজকে যারা রওনা দিয়েছে এখন তো এসে পৌঁছায়নি এত সকালে, তারা দেবে কালকে পুজো। তো এই জন্যই সকাল সকাল লাইনটা এত বেশি।
মন্দিরে পুজো দেওয়ার জন্য প্রসাদ, দ্রব্য সামগ্রী এখান থেকেই পেয়ে যাবেন।
ये कितना बोला दादा? दो सौ, ये ढाई सौ और ये पाँच सौ। আচ্ছা আচ্ছা। এদিক দিয়ে লাইন এসে কিন্তু আপনারা মন্দিরের ভেতর পুজো নিয়ে প্রবেশ করবেন এই গেট দিয়ে, আর দর্শন করে বেরোবেন ঠিক এই গেট দিয়েই। বারবার কিন্তু অ্যানাউন্স করা হচ্ছে মন্দিরের বাইরে যত ইচ্ছে ছবি তুলুন, মন্দিরের ভেতরে বা মন্দিরের একদম মেন গেটের সামনে গিয়ে ছবি তুলবেন না। কালকে এরকম কেউ একজন করেছিল, তার কিন্তু আমার তীর্থযাত্রীদের মধ্যেই তার মোবাইল কিন্তু মন্দির কমিটি থেকে জমা নিয়ে নেওয়া হয়েছে। এই কারণে কিন্তু সাবধান, যত ইচ্ছে ফটোশ্যুট মন্দিরের বাইরে, মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ছবি নেই বা ভিডিওগ্রাফিও নয়।
মন্দির চত্বরে জুতো রাখার জন্য কিন্তু আলাদা করে কোনো জায়গা করা নেই, আশেপাশে কোনো এক জায়গায় খুলে রাখতে পারেন, তবে সেই জুতো পরে পাবেন কিনা সেটা আপনার ভাগ্য।
মন্দিরের সামনেটা কিন্তু একদম ক্লিয়ার রাখা আছে, লাইনটাকে এইভাবে ঘুরিয়ে নেওয়া হয়েছে। এদিক দিয়ে এসে লাইনটা ওই দিক দিয়ে গিয়ে ওই যে সাদা তাঁবু করা আছে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে গিয়ে একদম মন্দিরের দরজা পর্যন্ত গিয়েছে ওই যে, তারপরেই কিন্তু আপনি মন্দিরের ভেতর প্রবেশ করতে পারবেন।
परिसर में अनावश्यक रूप से खड़े न रहें। आपसे विशेष अनुरोध है, कृपया मंदिर परिसर में खड़े न रहें।
তোমাদের কি কি নামে পূজাটা হবে বলছিলে?
खोया पाया केंद्र अनावश्यक रूप पर देने का कष्ट करें। ये आईफोन ग्रीन कलर का जिस किसी को मिलता है तो खोया पाया केंद्र पर देने को खोया पाया केंद्र।
মন্দির দর্শন কমপ্লিট, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, এবার নেমে যেতে হবে, কারণ নামতে তো হবেই। আবার সেই তিন চার ঘন্টার সেই দুর্গম রাস্তা, ওরে বাপরে বাপ, নামতে তো হবেই। নামার আগে বাবার কাছে আবারও যাতে সামনের বছর ফিরে আসতে পারি রেখে গেলাম এই আর্জি। আর নামার আগে সনাতন দা আরও একবার জয় বাবা কেদারনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়, বাবা কেদারনাথ কে জয়। এখন এই সময় মানে জুন মাসে কিন্তু যারা কেদারনাথ দর্শনে এসেছেন তীর্থযাত্রীদের জন্য কিন্তু থাকা খাওয়ার প্রচণ্ড সমস্যা, বিশেষত থাকার, এটা বললে হয়তো ভালো হবে, কারণ এখানে দেখুন প্রচুর তাঁবু রয়েছে। আপনি যতদূর যাবেন একদম বেস ক্যাম্প পর্যন্ত, যেখানে ঘোড়া আপনাকে আপনাকে নামিয়ে দিচ্ছে, সেখান থেকে শুরু হবে তাঁবু। তবে সব টেন্ট কিন্তু একরকম নয়, আপনি দুজন থাকার জন্য পাবেন, তিনজনও পাবেন, চারজন পাঁচজন সব রকমই পাবেন। তবে বেশিরভাগটা কিন্তু চার পাঁচজনের টেন্ট এখানে রয়েছে। আর সব টেন্ট এক নয়, মানে নর্মাল টেন্ট বেশিরভাগই রয়েছে নর্মাল টেন্ট, কিছু মজবুত টেন্ট রয়েছে সেগুলোতে থাকা যেতে পারে। নর্মালে থাকাটা একটু কষ্টের, মানে মানে রাতে পড়ছে প্রচণ্ড ঠান্ডা, আপনার ওই নর্মাল টেন্টে থাকলে কিন্তু কষ্ট হবে। আর সেই কারণে আমরা রুম নিয়েছিলাম, আমরা নিয়েছিলাম শেয়ারে রুম, একসঙ্গে ছিলাম সাতজন, হাজার টাকা করে ভাড়া পড়েছে। মানে এখানে টাকা পয়সার কোনো কিছু নেই, মানে কেউ হাজার টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ আটশো টাকা, কেউ দেড় হাজার টাকা। মানে নর্মাল টেন্টগুলো দেখছি দুজন থাকার, দুজন যদি ঢুকে যায় তারপর যদি একটা ছোটো ব্যাগ রাখে টেন্টের ভেতর, আর কোনো জায়গা নেই, মানে হাত পালানোর রীতিমতো জায়গা পাবেন। ওই টেন্টের ভাড়া বলছে দেড় হাজার টাকা, কেউ হাজার টাকা, কেউ আবার আটশো টাকা পার হেড, কেউ আবার ছশো টাকা পার হেড, মানে যা যেরকম হচ্ছে এই সময়। আর হোটেলের রেটও দ্বিগুণ, মানে ডাবল বেড কিংবা ফোর বেড দিতে গেলে আপনি ধরে চলুন এই সময় এখন ছয় থেকে ন হাজার টাকা, এবার ঘোরাঘুরি করছে ওর মধ্যেই, এরকম হচ্ছে রেট। আর হোটেলেও ডরমিটারির ব্যবস্থা আছে, শেয়ার বেডের অপশান আছে, তো সেখানেও মোটামুটি কিন্তু হাজার থেকে এগারোশো টাকা পার বেড। পরিষ্কার আপনাদের একটা কথা বলে দিচ্ছি, এই মে জুন জুলাই মানে এরকম সময় কিন্তু, পরের সময়টা আমি বলতে পারছি না, এই সময় কিন্তু এই নর্মাল টেন্টগুলো, পাতলা টেন্ট একদম, ওখানে কিন্তু আপনারা থাকতে পারবেন না। তাই আপনাদের বলছি একটাই কথা, আসার আগে বেশ কয়েক মাস আগে আপনারা রুম বুক করে আসুন, আমাদের মতো ভুল করবেন না, কারণ আমাদের এই ধারণাটা ছিল না যে কেদারনাথে একসাথে এত তীর্থযাত্রী আসবে। তো আমার পেছনেই জিএমভিএনের Swargarohini cottage, Garhwal Mandal Vikas Nigam limited gmvn, যার booking link, online booking link আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, দেখে নিতে পারেন ওখান থেকে বুক করার জন্য। স্বর্গারোহিণী কটেজ ছাড়াও কিন্তু আপনারা এখানে জিএমভিএনের অনলাইন বুকিংয়ের জন্য পাবেন Nandi complex base camp one two three. আমি হোটেল আর টেন্ট, টেন্টের লোকেদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে আমরা কালকে মোটামুটি প্রায় দু আড়াই ঘন্টা রুম খুঁজেছি, আমি আর সনাতন দুজনেই, দুজন দুদিকে। তো টেন্ট দেখছি মোটামুটি যেগুলো পাঁচজন, তিনজন, তিন চারজন থাকা যাবে, ম্যাক্সিমাম পাঁচজন, সেই টেন্টগুলোর ভাড়া বলছে সাত হাজার। এবার আপনারাই বলুন তো, কেউ রুম ছেড়ে সাত হাজার টাকা দিয়ে যতই মজবুত টেন্ট হোক থাকবে? শুধু কি তাই, মানে এখানে রুম মানে কাউকে কাউকে দেখছি সেই দোকান ঘর যেরকম হয় না, ছোটো দোকান ঘর, ওখানে বিছানা করে দিয়েছে চার পাঁচটা, বলছে পাঁচ হাজার টাকা ভাড়া, মানে পাঁচটা যত বালিশ তত ভাড়া, যতগুলো বালিশ পাতা হবে তত ভাড়া, হ্যাঁ এইরকম চলছে অবস্থা।
একবার শাটার নেমে গেলে অক্সিজেন যে কোথা দিয়ে পাস হবে কি হবে কে জানে। মানে যে যেমন পাচ্ছে যেভাবে পারছে সেটাই হচ্ছে। আচ্ছা, আপনারা কিন্তু একটা ভুল কখনোই করবেন না, সেটা হচ্ছে আপনারা যেদিন কেদারনাথ এসে পৌঁছবেন এক ঘন্টা রেস্ট নিন, তারপরেই টোকেন কেটে বাবার কেদারনাথ মন্দিরে বাবার দর্শন করে নিন। কারণ সকালে যখন মন্দির দর্শন করতে আসবেন প্রচণ্ড ভিড়, আপনাকে হয়তো রাত দুটো থেকে তিনটে থেকে লাইন দিতে হবে, তবে আপনি ঠিকঠাক সময় দর্শন করে আবার নামার উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। ভিড়ে যদি আটকে পড়েন আপনার কিন্তু নামার সময় অনেক লেট হয়ে যাবে। তাই যখনই আসবেন কিছুক্ষণ রেস্ট নিয়ে যতই কষ্ট হোক মন্দির দর্শন করে নিন। এই হচ্ছে অন্নপূর্ণা রেস্টুরেন্ট, তার অপোজিটেই আপনাকে এখান থেকে টোকেন সংগ্রহ করতে হবে। তো সনাতনদা এসেছিলো সকালবেলায়, লাইন দিয়েছিল, তো সনাতনদা এখান থেকে টোকেন নিয়েছিল। টোকেন নিতে শুধু আধার কার্ড লেগেছিলো, তাই তো সনাতন? আর কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, এখানে আধার কার্ড দিয়ে স্লিপটা নেওয়া হচ্ছে, টোকেনটা।
আচ্ছা,
তো অনলাইনেও হচ্ছে মোবাইলে। তো একজনের আধার কার্ড একজনাতেই হবে, ঠিক আছে? যদি একজনের আধার কার্ড আর যদি সঙ্গে যদি আরেকজন থাকে তবে দেখে আপনাকে একটা আধার কার্ডে দুটো টোকেন দেবে।
ধরুন আপনারা গ্রুপে সাত আটজন আছেন, কাউকে একজন লাইনে পাঠিয়ে দিলেন আপনাদের গ্রুপের মধ্যে কাউকে একজন, তাকে আপনাদের আধার কার্ডগুলো দিয়ে দিলেন। আধার কার্ডগুলো দিয়ে দিলে কী হবে, আপনাদের আসার প্রয়োজন নেই, সে আধার কার্ড দেখে কিন্তু আপনাদের জন্য টোকেন সংগ্রহ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই নিয়ম।
এই নিয়ম তো। হ্যাঁ, শুধু আধার কার্ডটা সঙ্গে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আর আসার কোনো রকম প্রয়োজন নেই।
স্লিপটা যদি না নিয়ে যান তাহলে মন্দিরের আগে টোকেনটা, ওই টোকেনটা যদি না নিয়ে যান মন্দিরের আগে আপনাকে আটকে দেবে, যেতে দেবে না।
টোকেনটা আমি আবারও বলছি, আপনাদের জন্য বেস্ট অপশান সন্ধ্যেবেলায় বা রাত্রের দিকে একটু সাড়ে সাতটা আটটার দিকে মন্দির দর্শন সেরে ফেলুন। আপনার এক ঘন্টা টোকেন নেওয়ার পর আপনার ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে কিন্তু মন্দির দর্শন কমপ্লিট হয়ে যাবে।
আজকের পর্ব এ পর্যন্তই। ফিরে আসছি কেদারনাথ থেকে বাইশ কিলোমিটার পায়ে হেঁটে নেমে আবারও সোনপ্রয়াগে রাত্রিবাস করে কেদারনাথের পর এবার বদ্রীনাথ ধাম দর্শনের গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।